আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ সদর উপজেলার জারিলা হাফিজিয়া মাদ্রাসা নোরানি কিন্ডারগার্টেন এর উন্নয়ন কল্পে আয়োজিত ত্রিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী লগ্নে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের এই মাহফিলটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আয়োজন করতে গিয়ে আমরা যারা বয়ান করেছি, বয়ান করতে গিয়ে যত রকমের ভুল ত্রুটি হয়েছে আল্লাহ মাফ করে দাও। মাদ্রাসাটাকে কবুল করো। মাদ্রাসার জন্য যারা সার্বিকভাবে পাশে দাঁড়ালেন, সহযোগিতা করলেন, সবার আন্তরিকতা কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিল বাস্তবায়নের জন্য দেশ থেকে, প্রবাস থেকে, এলাকা থেকে, এলাকার বাইরে থেকে যারা দোয়া করলেন, পরামর্শ দিলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন, শারীরিক মানসিক পরিশ্রম করলেন এবং কষ্ট করে প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে যারা অংশগ্রহণ করলেন, সবার আন্তরিকতা, সহযোগিতা, অংশগ্রহণ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, বড় আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ভালো ইমানদার আজ পর্যন্ত হতে পারি নাই। এমন কোন আমল নাই জানি আপনার সামনে দাঁড়াবো, সবার খবর জানি না, অন্তত নিজের ব্যাপারে বলতে পারি এত গুনাহগার অপরাধী রব্বুল আলামিন মালাকুল মাউত এখন যদি হাজির হয়ে যান চলে যেতে হবে, কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা গুনাহ করে ফেলেছি, নফসের ধোকায় পড়ে নাফরমানি করেছি, দুনিয়ার লোভ লালসার পেছনে ছুটতে গিয়ে, টাকা পয়সা পেছনে ছুটতে গিয়ে সীমা লঙ্ঘন করেছি। আল্লাহ, বয়সের কারণে যৌবনের তাড়নায় বিপথগামিতার দিকে ধাবিত হয়েছি বারবার। আমাদের গুনাহ, অপরাধ, ভুলের জন্য আমরা অনুতপ্ত অনুশোচনায় ভুগছি। ওয়াদা করছি ওই ভুলগুলো আর করব না। দয়া করে মায়া করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। জেনে না জেনে, বুঝে না বুঝে যত গুনাহ করেছি দয়া করে মায়া করে মাফ করে দাও। রব্বানা ইন্নানা আমান্না فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমরা বড় দুর্বল মানুষ, দুর্বল ইমানদার, সার্বিক দিক থেকে দুর্বল, শক্তি সামর্থ্য বড় কম, মানসিক শক্তিও আমাদের কম। দুনিয়ার সামান্য কষ্ট আমরা সহ্য করতে পারি না। আমাদের সক্ষমতার চাইতে বেশি কোনো ভারী বোঝা চাপিয়ে দিলে আমরা বহন করতে পারি না। দুনিয়ার সামান্য কষ্ট যারা সহ্য করতে পারে না, জাহান্নামে এত ভয়াবহ আযাব তুমি তৈরি করে রেখেছো, কেমনে সে আযাব গ্রহণ করবো আল্লাহ? আযাবুন আলীম, আযাবুন শাদীদ, আযাবুন আযীম। মর্মন্তুদ কঠিন ভয়াবহ আযাব তুমি তৈরি করেছো, ওই আযাব ভোগ করার মতো ক্ষমতা তো আমাদের নাই। দুনিয়ার সামান্য আগুন আমরা সহ্য করতে পারি না। মাঝে মাঝে আমরা সংবাদ পাই কলকারখানায়, বাসা বাড়িতে, লঞ্চ স্টিমারে আগুন লাগে, অল্প সময়ের মধ্যে সব পুড়ে ছাই হয়ে যায়। দু এক বছর আগে লঞ্চে আগুন লাগলো, আমরা সংবাদ দেখলাম আগুনে পুড়ে অসংখ্য গণিত মানুষেরা এমন ভাবে পুড়ে গেল, স্বজনেরা তাদের স্বজনকে চিনতে পারলো না, পুড়ে মুহূর্তেই ছাই হয়ে গেছে। ছাই ছাড়া, কিছু হাড্ডি ছাড়া অবশিষ্ট অনেককে আর কিছুই পাওয়া যায় নাই। রব্বুল আলামিন, দুনিয়ার সামান্য আগুন, এমনকি মোমবাতির আগুন, চুলার আগুনে অঙ্গ প্রত্যঙ্গ রাখতে পারি না, মুহূর্তেই সব ছাই হয়ে যায়, চামড়া গোশত জ্বলে পড়ে যায়। নারো জাহান্নাম, জাহান্নামের আগুন কত ভয়াবহ। ওই আগুন লাগার সাথে সাথে চামড়া গোশত হাড্ডি শুধু পুড়বে না, অন্তর পর্যন্ত জ্বালায়া ছাই করে দেবে, মুহূর্তেই কলিজা পর্যন্ত পুড়ে ছাই বানায় দেবে। নতুন চামড়া গোশত অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হবে, আবারও জ্বালানো হবে, আবারও তৈরি হবে, আবারও জ্বালানো হবে।
দুনিয়ার সামান্য আগুন ছাড়া সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনে কেমনে পুড়বো আল্লাহ? জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে বাঁচার মতো আর জান্নাতে যাওয়ার মতো ঈমান আর আমল আমাদেরকে দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যত মুমিন মুমিনা কবরে শায়িত, রব্বুল আলামিন সবার প্রতি রহমত বর্ষণ করো। বৃহত্তর জালিরা, বৃহত্তম বৃহত্তর জালিলা এই জনপদের মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, উস্তাদ, শিক্ষক, পরিচিত অপরিচিত যত মুমিন মুমিনা কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরো বানাইয়া দাও। দুজন মহান ব্যক্তির কাছে আমরা বড় ঋণী, যাদের ঋণ শোধ করা দূরের কথা, সারাটা জীবন খিদমত করলেও তাদের ঋণ শোধ করা দূরের কথা, হক আদায় করা যায় না। পরম শ্রদ্ধা ভাজন আব্বাজান আর মমতাময়ী জনম দুঃখিনী মা, বাবা মা উভয়জন কিংবা একজন যারা বেঁচে আছেন, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করো, সুস্থতার নিয়ামত দাও, আপনার ইবাদত বান্দিগি করে জিন্দেগি কাটানোর তৌফিক দাও, বাবা মার খিদমত করার তৌফিক আমাদেরকে দাও। ভুল ভ্রান্তি বেয়াদবি যা করেছি মাফ করে দাও, কারণ রাসূল মা বাবার ব্যাপারে জানিয়ে দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তারা অর্থাৎ পিতামাতা তোমাদের জান্নাত, তোমাদের জাহান্নাম। সন্তান হিসেবে তো আমরা বুঝতে পারলাম না, মা বাবার কদর করতে জানলাম না। আল্লাহ যত ভুল ভ্রান্তি বেয়াদবি করেছি দয়া করে মাফ করে দাও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। বাবা মা উভয়জন কিংবা একজন যারা কবরে শুয়ে আছে, রব্বুল আলামিন তাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, তাদের হক আদায় করতে পারি নাই, তাদের খিদমত করতে পারি নাই, তাদেরকে খুশি রাখতে পারি নাই। আল্লাহ গুনাহগার বান্দা বান্দিদের দোয়া কবুল করে নাও। বাবা মা উভয়জন কিংবা একজন যারা কবরে শায়িত, বাবা মা এদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান কর। নিজেও ছোট্টবেলায় আব্বা জানকে হারিয়েছি, জীবনের বাঁকে বাঁকে বাবার শূন্যতা অনুভব করেছি, আজও করি।
যেই বাবা সারাটা জীবন আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করলেন, নিজের চাহিদা পূরণ করার চিন্তা না করে সন্তানদের চাহিদা পূরণ করলেন, সারাটা জীবন আল্লাহর পক্ষ থেকে রহমতের ছায়া হয়ে যেন আগলে রাখলেন আল্লাহ। নিজেও বাবার কাতারে শামিল হওয়ার পর থেকে উপলব্ধি করছি, নিজের কলিজার টুকরো সন্তানদের জন্য আমাদের অন্তরে এত মায়া। মাহফিলে সফরে সফরে থাকি, মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়, মন চায় মাহফিল থেকে ছুটি নিয়ে বাসায় চলে যায়, বাড়িতে চলে যায়, কলিজার টুকরো সন্তানদের সাথে কিছু সময় কাটায়। ওয়াদা রক্ষা করার গুরুত্ব বোঝার কারণে সেটা করতে পারি না। মাঝে মাঝে মন কাঁদে, চোখেও নীরবে পানি চলে আসে। আবার মাঝে মাঝে ভাবি, আমার সন্তানের জন্য এত মায়া আমার অন্তরে আল্লাহ তাআলা দিয়েছেন, না জানি আমার আব্বা জানের অন্তরে আমাদের জন্য কত মায়া রব্বুল আলামিন দিয়েছে। আল্লাহ আমাদের বাবা যারা কবরে শায়িত, রব্বুল আলামিন বাবাদেরকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানাও। একটা অক্ষরে একটা নাম এই জমিনের উপরে আসমানের নিচে আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, পরিচিত জনদের মাঝে যার সাথে কারো তুলনা হয় না, তিনি হলেন আমাদের মা, মমতাময়ী জনম দুঃখিনী আম্মা জান। রব্বুল আলামিন মায়ের ঋণ কেমনে শোধ করবো, হক কেমনে আদায় করবো জানি না। যুবক, মুমিন যুবক নিজেও বাবার কাতারে শামিল হয়ে গেল। স্ত্রী অসুস্থ হওয়ার পর থেকে ভূমিষ্ঠ হওয়ার পূর্ব পর্যন্ত যুবক তার স্ত্রীর কষ্টগুলো সরাসরি দেখেছে, অবলোকন করেছে। যুবক রাতে ঘুমিয়েছিল, গভীর রাতে ঘুম ভাঙলো, তাকিয়ে দেখে স্ত্রী বিছানায় নাই, কক্ষে হাঁটাহাঁটি করে, একা একা হাঁটাহাঁটি করে। স্বামী তার স্ত্রী, যুবক তার স্ত্রীকে জিজ্ঞেস করে, এত রাতে বিছানায় নাই কেন, ঘুমাও না কেন, হাঁটাহাঁটি করো কেন? স্ত্রী এক বাক্যে জবাব জানায়া দেয়, আপনার সন্তান আমাকে ঘুমাতে দেয় না। ওই মুমিন যুবক আর বিছানায় থাকতে পারে না, লাফ দিয়ে দাঁড়িয়ে যায়, বিছানা থেকে নেমে যায়, ওযু করে যায়, নামাজে দাঁড়ায়, সিজদায় অবনত হয়ে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ নিজ চোখে দেখছি আমার সন্তানের জন্য তাকে গর্ভে লালন পালন করতে গিয়া রাতের পর রাত আমার স্ত্রী ঘুমাতে পারে না। আল্লাহ, আমিও তো আমার মায়ের গর্ভে ছিলাম, না জানি কত রাতের পর রাত আমার জনম দুঃখিনী আম্মা জানকে আমি ঘুমাতে দিই নাই। যেদিন যেই সময় এই দুনিয়াতে আসলাম, প্রসব বেদনার কষ্ট যে কত কষ্ট, জনম দুঃখিনী মা ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে মানুষের শরীরের সবচেয়ে বড় হাড্ডি পায়ের রানের হাড্ডি। ছোট হাড্ডি ভাঙলে মানুষ ব্যথা সহ্য করতে পারে না, পায়ের বড় হাড্ডিটা ভেঙে গেলে মানুষের অসহ্য কষ্ট বরদাস্ত করা যায় না। একজন পুরুষ মানুষের পায়ের রানের হাড্ডি, বড় হাড্ডি যদি ভেঙে যায়, ওই ব্যক্তিটা চিৎকার করে বারবার অজ্ঞান হয়ে যায়। ডাক্তারের কাছে গেলে, মেডিকেলে, হসপিটালে, ক্লিনিকে গেলে ডাক্তার বলে ওই লোকটাকে পায়ে ইনজেকশন পুশ করে পাটাকে অবশ বানাও, নতুবা এত ব্যথা সহ্য করতে পারবে না, হার্ট অ্যাটাক করে দুনিয়া ছেড়ে চলে যেতে পারে। একটা হাড্ডি ভাঙার যন্ত্রণা সহ্য করা যায় না। আর মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে মায়ের প্রসব বেদনার কষ্ট একটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, দশটা নয়, বিশটা হাড্ডি ভাঙার, বড় হাড্ডি ভাঙার যন্ত্রণা এক জায়গায় করলে যেই পরিমাণ ব্যথা, পেইন, কষ্ট হয়, প্রসব বেদনার কষ্ট একজন জনম দুঃখিনী মা এর চাইতেও বেশি কষ্ট অনুভব করেছে। দুধ পান করেছি, এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবো না। ছোট্টবেলায় কত অবাধ্য হয়েছি, দুষ্টুমি করেছি, মাকে কষ্ট দিয়েছি। আল্লাহ, সেই মা নামক নিয়ামত যারা বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা দান করো, সুস্থতার নিয়ামত দাও, মায়ের খিদমত করার তৌফিক দাও। আর মা নামক নিয়ামত যারা হারিয়েছেন তারা জানেন কি সম্পদ তারা হারিয়েছেন। আল্লাহ, মা যারা কবরে শায়িত তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, অন্তরের নেক মকসুদ যাদের আছে, ভালো চিন্তা পরিকল্পনা আছে, তুমি কবুল করো। আমরা অনেকে অসুস্থ, আমাদের আত্মীয় স্বজনেরা অসুস্থ, যারা অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দাও, স্বস্তি দাও। রাব্বুল আলামিন, অভাব অনটন থাকলে দূর করে দাও, ঋণের বোঝা থাকলে ঋণ মুক্ত বানাও, ব্যক্তিগত পারিবারিক কোনো সমস্যা থাকলে আল্লাহ সমস্যা দূর করে দাও। আল্লাহ জারিলে হাফিজিয়া মাদ্রাসা নুরানি কিন্ডারগার্টেন এই প্রতিষ্ঠানটাকে কবুল করো, মঞ্জুর করো, উত্তরোত্তর সমৃদ্ধি আর কল্যাণ দাও। মাদ্রাসার কমিটির দায়িত্বশীলদের তুমি কবুল করো, উস্তাদ বৃন্দকে কবুল করো, তালেবে ইলমদেরকে কবুল করো, অভিভাবক মণ্ডলীকে কবুল করো, সবার হায়াত আর রিজিকে বরকত দাও, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দাও, দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমান আর আমলের অধিকারী বানাও। আল্লাহ মাদ্রাসাটাকে দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধি আর কল্যাণ দান করো। এই মাদ্রাসা থেকে জগৎ বিখ্যাত হাফেজে কোরআন, আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, মুআল্লিম, জগৎ বিখ্যাত ইমানদার মুমিন তুমি তৈরি করে দাও আল্লাহ। আদর্শ নাগরিক তৈরি কারখানা এটাকে বানাও। আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين آمين برحمتك أرحم الراحمين. والسلام عليكم ورحمة الله وبركاته.